এটা ঠিক আছে, এটা থাকবে। কালকে বলা আমার সিটা মিটা বাসা ভাগ করে নিয়ে যাবে গা। বাগানে লাগাইলে থাকতো।
কি করবো, তাদেরকে বলছি যে আমার বড় গাছ লাগাবো, আমার দেয় নাই, যা দিছে আমি তাই লাগাই, আমার যাই দিছে আমিও তাই লাগাইতে। জায়গা তো আছে স্যার, শুনলাম গাজীপুর লাগাইছেন কিছু? আর লাগাইছেন কেন লাগান নাই কেন?
হ্যাঁ, না, যাওয়ার তো চান্স পাই নাই ভাই।
আপনি বাড়িতে গিয়া বসবাস কইরা, আপনি বাড়ি গিয়া বসবাস কইরা গাছ লাগাইয়া সেটার ফল খাইবেন বা কিছু, সেটা অসম্ভব হয়ে যাবে।
তা হবে না।
আগে যাওয়ার আগে গাছ লাগান, ফল খাইতে পারবেন।
হ্যাঁ,
প্রয়োজনে আমাদেরকে নিয়ে যান, আমরা ইনশাল্লাহ যাব, আমরা ইনশাল্লাহ যাব।
আমি এই চারা এবার একটা কিনবো।
এটা ফল গাছ লাগান, ফল গাছ লাগান আছে না?
হ্যাঁ, না ফল গাছ আছে, প্রচুর ফল গাছ আছে আমার বাড়িতে।
যাই হোক, আমি জানি
এ ভেঙে গেল, ভেঙে গেল এটা গোড়াটা।
যাবে, আবার যদি যাবে জন্য হয়ে যাবে। এই গাছ যদি লাগান, এরকম সেফ জায়গা থাকলে এক গাছে পুরা বাড়ি ফর্সা বানায় দেবে। ভালো কালার দেখে একটা গাছ দিবেন।
রহমান ভাই, আপনি ওই গাছ লাগানোর বিষয়ে আমাদেরকে কিছু বলেন, আমরা কি করা উচিত, বা সবাইকে কিছু বলেন গাছ লাগানোর বিষয়ে।
না, সবাই গাছ লাগাবেন, গাছে তো প্রাণ। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছে প্রাণ, ফল আমরা সব খাইতে পারি। সব রকমের ফল গাছ লাগানো উচিত আমাদের। আমরা যদি এখন মুরব্বীরা না লাগাই তাহলে আমাদের বাচ্চারা আরো হারাইয়া যাবে এই গাছ লাগানো থেকে। এই জন্য আমরা আগে আমরা এই বয়সের মানুষ যারা আছি বেশি বেশি গাছ লাগাই, নিজেদের পরিচয় রাখি যে আমি যে গাছটা লাগাইছি কমপক্ষে আমার নাম বলবো, এবং যে ফল হবে আল্লাহর ওয়াস্তে দশজন খাইবো, যার যার আল্লাহ পাক কিসমতে রাখছে। এই জন্য আমরা বেশি বেশি গাছ লাগাই।
তো আপনারা যারা দেখলেন রহমান ভাই বাগানের গাছগুলোর পরিচর্যা করছে এবং দু এক জায়গায় এক দু একটা গাছ নষ্ট হয়ে গেছিল, উনি নতুন করে লাগাচ্ছে এবং উনি সবাইকে অনুরোধ করেছেন বেশি বেশি করে গাছ লাগাতে। আশা করছি রহমান ভাইয়ের এই অনুরোধ আপনারা সবাই রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবার মঙ্গল হোক।
Thank you sir.